সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আমার YouTube channel art three sixty বিডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল জীবন ও জীবিকা ক্লাস নাইনের ষান্মাসিক মূল্যায়ন রয়েছে। এরই প্রেক্ষাপটে আগের ভিডিওর পাশাপাশি এখন একটি চূড়ান্ত সাজেশন আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। জীবন জীবিকা বলতে আমরা তো সবাই জানি, জীবনের জন্য আমরা যা করে থাকি, যেসব কাজকর্ম, সেগুলোকে জীবিকা বলে। আর এরই প্রেক্ষাপটে মূল্যায়নটা কেমন হতে পারে তারই আলোকে আমি একটা সাজেশন সাজিয়েছি, যেটা হচ্ছে পারিবারিক একটা বিজনেস, পারিবারিক ব্যবসা কিভাবে করা যেতে পারে, পারিবারিক ব্যবসা করার জন্য কি কি প্রয়োজন হয়, কি কি আইডিয়া থাকতে হয়, মূলধন কোথা থেকে আনতে হবে বা মূলধন আনার পরে সেটাকে কিভাবে ব্যবহার করতে হবে, তারই প্রেক্ষাপট নিয়ে আমি আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি মূলক ব্যবসায়িক আইডিয়া, পরিবারের জন্য কি কি ব্যবসা আমরা আলোচনা করতে পারি, যেমন কাপড়ের ব্যবসা, মশলা মশলার ব্যবসা, এলাকাভিত্তিক খাবারের ব্যবসা। তো আমরা এখানে সিলেক্ট করব কাপড়ের ব্যবসা, যেটা খুব সহজেই এবং সহজলভ্য, যে কেউ ছোট অবস্থায় করতে পারবে। এর মধ্যে এই ব্যবসাটা করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, ক ধাপে থাকছে পারিবারিক আয়, কিভাবে আমরা এই ব্যবসাটার জন্য পারিবারিক আয় থেকে শুরু করতে পারবো। তার প্রেক্ষাপটে প্রথমে কি কোথা থেকে টাকা পেতে পারি, বাবার চাকরি থেকে কিছু টাকা নিতে পারি, বাসা বাড়িতে যদি হাঁস মুরগি থাকে সেখান থেকে আমরা কিছু টাকা বিক্রয় করে নিতে পারি, গরু থাকলে গরু দুধ বিক্রি করে মায়ের কাছ থেকে অল্প টাকা নিতে পারি, এবং বসত ভিটার জায়গা থেকে সবজি বিক্রয়, অনেকে বসত ভিটায় অনেক জায়গা থাকে সেখানে নানা রকম সবজি চাষ করা হয়, সেই সবজি কিন্তু আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় বাজারে বিক্রয় করে অল্প অল্প করে টাকা জমিয়ে নিতে পারি কিন্তু আমাদের ব্যবসার জন্য। শুধু নিলেই তো হবে না, এখন এই ব্যবসা করার জন্য আমাদের টাকা সেভ করতে হবে। তাহলে আমরা কি করব, আমাদের পরিবারের যে অপচয়গুলো আছে সেগুলো আমরা রোধ করব। আর এর জন্য আমাদের করণীয় কি কি সেটাও সিলেক্ট করতে হবে। তার মধ্যে প্রথম কি করণীয়, আমাদের অপ্রয়োজনীয় জিনিস ক্রয় হতে বিরত থাকা, হিসাব করে খরচ করা, ব্যবহারে জিনিস পুনরায় ব্যবহার করা, অর্থাৎ একটা জিনিস একবার ব্যবহার না করে ফেলিয়ে না দিয়ে পুনরায় সেটাকে আবার ব্যবহার করা, তাহলে কী হবে, আমাদের খরচের খাতটা অনেক কমে যাবে। তো আমরা যারা বন্ধুরা আছি, আমরা যারা বাড়িতে ছোট আছি, তারা কিন্তু অনেক সময় নতুন নতুন জিনিস ব্যবহার করতে চায়, কিন্তু একটা ব্যবসা করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের কি করতে হবে, টাকা সেভ করতে হবে, আর এর জন্য অপচয় রোধ করতে হবে। শুধু অপচয় রোধ করলেই তো হবে না, পাশাপাশি কি করতে হবে, নিজের সক্ষমতা অনুযায়ী আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমি যে ব্যবসা করব তার মধ্যে দায়িত্ব আমাকে নিতে হবে, পারবো কিনা সেটা বোঝানোর জন্য কি বাড়ির কিছু কিছু কাজ নিজে থেকে করা, যাতে বুঝতে পারে না আমি পারবো। বাড়ির বাজার করা, সময় মতো সব কিছু দেখে রাখা, বাড়ি গরু ছাগল হাঁস মুরগি এগুলো সঠিকভাবে আছে কি না দেখে রাখা, তাহলে কি বাড়ি বড়রা মনে করবে না আমি দায়িত্ব নিয়ে শিখেছি।
তারপরে কি খাবার অপচয় করা, দেখবো যে বাড়ির ছোট যারা আছে তারা খাবার অপচয় করছে কেন, হয়তো আমার ছোট ভাই থাকতে পারে, ছোট বোন থাকতে পারে, তারা কি খাবার অপচয় করছে কিনা সেটাও আমাদেরকে দেখে রাখতে হবে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় টাকা সেভ করার জন্য এবং নিজের দায়িত্ব নেওয়ার জন্য। তো বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আমরা খেয়াল করবো একটা বিজনেস রেডি করার জন্য, এটা খুব ইম্পর্টেন্ট, মানে নিজে থেকে উদ্যোক্তা হওয়ার জন্য। এরপরে আসি খ ধাপে কি আছে। পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা করে বাড়িতে কাপড়ের ব্যবসা বেছে নিয়েছি, অর্থাৎ আমি বেছে নিয়েছি কাপড়ের ব্যবসা কেন সেটা একটু পরেই তোমাদেরকে ডিটেলস ভেঙে বলবো আমি। প্রথমত এই ব্যবসাটি হবে দীর্ঘমেয়াদী, কারণ আমি শুরু করেছি দুই মাস তিন মাসের জন্য না, চলমান থাকবে যাতে আমার একটা রানিং একটা ইনকাম আসবে, সেটা অল্প হোক সেটা বেশি হোক। তাহলে ব্যবসায়িক আর্থিক ক্ষতির সম্ভাবনা কী আছে? ব্যবসায়িক কম, কারণ এখানে কোনো পচনশীল দ্রব্য নাই যে রেখে দিলে পচে যাবে। কাপড় এমন একটা ব্যবসা যেখানে কাপড় দীর্ঘদিন রাখা যায়, কাপড় আবার দোকান থেকে পরিবর্তন করে আনা যায়, নতুন নতুন কাপড় নিয়ে আসা যায়, এতে করে কি আমার কাপড় পচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে কি এটা রেখে দেওয়া সম্ভব। আর এই ব্যবসাটা কি, আমি স্কুলে গিয়েছি তখন আমার ছোটো ভাই আসে, বাড়ির কেউ আসলো কাপড় কেনার জন্য মহল্লা থেকে, তারাই কিন্তু দেখাইতে পারবে। এই জন্য বলা হয়েছে পরিবারের সদস্যরা সময় মতো যার যার মতো করে এই ব্যবসায় সময় দিতে পারবে। শুধু তো তুমি একাই করছো তা কিন্তু না, তোমার পাশাপাশি তোমার ছোটো বোনও তোমার এই ব্যবসায় সহায়তা করতে পারবে। বর্তমানে এই ব্যবসায়ের চাহিদা এবং পরিধি বাড়ানোর অনেক সুযোগ রয়েছে। বর্তমানে কি এই ব্যবসার চাহিদা অনুযায়ী পরিধি অনেক বাড়ানোর সুযোগ আছে, কারণ নতুন নতুন ফ্যাশন, নতুন নতুন কাপড় সব কিছু আসছে, সবাই কিন্তু কাপড়ের প্রতি একটা ফ্যাসিনেশন আছে, এই জন্য এই ব্যবসাটা অনেক উপযোগী একটা ব্যবসা। সম্ভাব্য ঝুঁকি কম, সবচেয়ে বড় বিষয় এই ব্যবসায় কি সম্ভাব্য ঝুঁকি নেই বললেই চলে। তোমার যদি দোকান পরিচিত থাকে, তুমি যেখান থেকে পাইকারি নিয়ে আসবে সেখানে ভালো সম্পর্ক থাকলে পুরাতন কাপড়গুলো পরিবর্তন করে আবার নতুন কাপড় নিয়ে আসা যায়। এই কারণে আনা নেওয়া এবং পরিবর্তন অনেক সুযোগ আছে। তো এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে, ব্যবসা করতে হলে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে মানুষের সাথে। তাহলে পরের ধাপে যাই। গ ধাপে আমরা দেখি ব্যবসায়ের প্রত্যাশা কী। আমি এই প্রত্যাশা করি ব্যবসা থেকে ভবিষ্যৎ অনেকভাবে বৃদ্ধি করা যেতে পারে। বিভিন্ন রকম প্রযুক্তি ব্যবহার করে, যেমন Facebook, YouTube, print machine, screen print, block, batik ইত্যাদি ব্যবহার করে আমার এই ব্যবসাটাকে কি আমি বাড়াইতে পারি, নতুন নতুন ডিজাইন আনতে পারি। শুধু যে বাইরে থেকে কাপড় কিনে আনবো তা না, পাশাপাশি আমি নতুন কাপড় তৈরি করতেও পারি। প্লেন কাপড় নিয়ে আসে স্ক্রিন প্রিন্ট, ব্লক বাটিকের মাধ্যমে নতুন নতুনভাবে আমি কাপড় তৈরি করতে পারবো। আর এটা খুব সহজেই বড় আকারে করা যেতে পারে, যা সামাজিকভাবে এনে দেবে কি আমাকে অনেক স্বাবলম্বী, সামাজিকভাবে সম্মান এনে দেবে, পাশাপাশি আমাকে করবে অনেক স্বাবলম্বী। তাহলে আমার এই ব্যবসার প্রত্যাশাটা কিন্তু অনেক বড়, শুধু আজকের জন্যই করছে না, যেহেতু আমাদের দীর্ঘমেয়াদী ব্যবসা।
এখন ঘ ধাপে আমরা কি দেখছি? ব্যবসাটি আর্থিক বিশ্লেষণ। সিম্পল একটা জিনিস ধারণা একটা দিতে পারি যে এই ব্যবসাটাকে আমরা কিভাবে লাভ লসের পরিকল্পনা করতে পারি। যেমন সম্ভাব্য মূলধন খুব অল্প আকারে শুরু করতে পারি বন্ধুরা, তার মধ্যে কি আমরা মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারি। মূলধন সংগ্রহ কোথা থেকে করব আমরা? মূলধন সংগ্রহ বাবা বাবার কাছ থেকে নিতে পারি, মায়ের কাছ থেকে হাঁস মুরগি বিক্রয় করে কিছু টাকা নিতে পারি, সবজি বিক্রয় করেও আমরা কিছু টাকা নিতে পারি। অর্থাৎ মূলধন সংগ্রহ করার জন্য কিন্তু আমরা এই উপায়গুলো অবলম্বন করতে পারি, যেটা সুন্দর করে খাতায় উল্লেখ করে দেওয়া আছে। এখন আসি আমরা সম্ভাব্য একটা ব্যয়। যেমন পাঁচটি থ্রি পিস আমি পাইকারি কিনবো, সরি সাতটি থ্রি পিস আমি পাইকারি কিনবো পাঁচশো টাকা করে, তাহলে আমার দাম আসবে পাঁচ সাতটা পঁয়ত্রিশশো টাকা। তিনটি শাড়ি আমি পাইকারি কিনবো চারশো টাকা করে, তিন চারে বারোশো টাকা। এবং দুইটি ওড়না আমি একশো টাকা করে কিনবো দুইশো টাকা। এবং এগুলো আনা নেওয়ার জন্য আমার কী খরচ? যাতায়াত খরচ একশো টাকা। তাহলে দেখো টোটাল এই পাঁচ হাজার টাকা কিন্তু আমি ব্যবসায় বিনিয়োগ করলাম। এখন আসি এই ব্যবসায় বিনিয়োগ থেকে আমার লাভের অংশ বের করব কি করে। ঘ ধাপে বিক্রয়, এখন তখন তো ক্রয় করেছে, এখন বিক্রয় করবো। মনে করো পাঁচটি থ্রি পিস সরি ষাটটি থ্রি পিস সাতশো টাকা করে যদি বিক্রি করি, কিনেছি পাঁচশো, বিক্রি করছি সাতশো, তাহলে উনপঞ্চাশশো টাকা হচ্ছে। তিনটি শাড়ি কিনেছি চারশো টাকা করে, বিক্রি করছি আমি ছয়শো টাকা করে, তাহলে আঠারোশো টাকা হচ্ছে। এবং দুইটি ওড়না আমি একশো টাকা করে কিনেছি, বিক্রি করছি আমি দেড়শো টাকা করে, তাহলে তিনশো টাকা। তাহলে আমার এখানে লাভের পরিমাণ হচ্ছে সাত হাজার টাকা, মানে টোটাল বিক্রির পরিমাণ। এখন মুনাফা, এটা কি আমরা মুনাফা পাচ্ছি, তাহলে সাত হাজার থেকে পাঁচ হাজার বিয়োগ করলে আমাদের মুনাফা আসছে দুই হাজার টাকা। তাহলে বাড়িতে বসে এলাকার মহিলাদের কাছ থেকে বিক্রয় করে খুব সহজেই কিন্তু এটা আমরা লাভ করতে পারি ঘরে বসে। এর জন্য আমাদের দোকান নেওয়ার প্রয়োজন হচ্ছে না, অথবা কোনো স্পেস নেওয়ার প্রয়োজন হচ্ছে না, আমরা ঘরের মধ্যেই ব্যবসাটা করতে পারি। এখন বিপণন আইডিয়া, শুধু ব্যবসা শুরু করলে তো হবে না, বিপণন মানে বিক্রয় করার কৌশলটা কি আমাদের সেটাও জানতে হবে। তাহলে প্রথম বিক্রয়ের জন্য আমরা কি কি কৌশল অবলম্বন করব? এক নম্বরে কি ফেসবুকে প্রচার চালাবো, দুই নম্বরে কি ইউটিউবে আমরা প্রচার চালাবো, ইউটিউবে একটা চ্যানেল খুলবো, ফেসবুকে একটা পেজ খুলবো, সেটার মাধ্যমে আমরা এরা প্রচার করতে পারি যে আমার কাছে শাড়ি আসে তোমরা আসো। এখন প্রত্যেকটা মানুষ ফেসবুক ইউটিউব করে থাকে। তারপরে কি এলাকার মানুষের মাধ্যমে আমরা প্রচার করতে পারি সবার কাছে বলে বলে। বাসার সামনে কি একটা ব্যানার দিতে পারি, খুব অল্প খরচে আমরা কিন্তু একটা বাসার সামনে ব্যানার দিতে পারি। রাস্তার দেয়ালে ফটোকপি করে পোস্টার লাগাতে পারি, রাস্তার দেয়ালে ফটোকপি করে কি করতে পারি, পোস্টার লাগাতে পারি। এবং গ্রাহক সেবা, বিক্রয় কৌশলের পাশাপাশি আমাদের কি গ্রাহক সেবা নিয়েও কাজ করতে হবে।
তাহলে নিয়মিত গ্রাহকের সাথে কুশল বিনিময় করা, মোবাইলের মাধ্যমে তথ্য আদান প্রদান করা, হোয়াটসঅ্যাপে ছবি আদান প্রদান করা, অনলাইনের মাধ্যমে বিক্রয় করে থাকা, বিকাশ নগদের মাধ্যমে লেনদেন করা। অর্থাৎ গ্রাহককে নানা রকমভাবে সেবা দিতে হবে। যারা অনলাইনে কিনবে তাদেরকে অনলাইন সেবা দিতে হবে, যারা অফলাইনে কিনবে তাদেরকে সুন্দরভাবে কথার মাধ্যমে বুঝিয়ে তাদের সাথে বেচাকেনা করতে হবে। তাহলে আমরা কিন্তু একটা সুন্দরভাবে অল্প খরচে একটা ব্যবসা আমরা বাড়িতেই দাঁড় করাতে পারছি, যেখানে কিন্তু আমাদের মুনাফার পরিমাণটা যথেষ্ট ভালো। তাহলে এই কাজটা করতে হবে কি, আমাদের ঘ এবং ঙ দুইটা দলে ভাগ হয়ে কাজটা করতে হবে। এবং এটা আমি যেভাবে লিখেছি তোমরা চাইলে পরীক্ষার খাতায় এইভাবে পয়েন্ট আকারেও লিখতে পারো যে একটা ব্যবসা কিভাবে দাঁড় করিয়ে শুরু করতে হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, শুভকামনা সবার জন্য।